আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি মাশরাফি বিন মুর্তাজার বাড়িতে আছি। তো দেখতে পাচ্ছেন মাশরাফি বিন মুর্তাজার বাড়িতে এখন অগ্নিশিখা হয়ে গেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানোর পরপরই মাশরাফি বিন মুর্তাজার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। এই মুহূর্তে কিছু লোক আগুন দিয়ে পালিয়ে চলে গেছে, তাদেরকে আমরা দেখতে পারিনি। তো দেখেন আগুন দিয়ে পুড়িয়ে চেয়ার টেবিল সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে গেছে। অবশ্যই এটি আওয়ামী লীগের একজন এমপি ছিল, যার কারণে তার এই অবস্থা ভুক্তভোগী হতে হয়েছে। মাশরাফি বিন মুর্তাজা নড়াইল ২ আসনের এমপি, দুই দুইবার ভোটে জেতা, বিপুল ভোটে জয়ী হওয়া মাশরাফি বিন মুর্তাজা। অবশ্যই এই কুলসিত কাজটা কে বা কারা করেছে আমরা তাদের প্রতি তীব্র নিন্দা জানাই। অবশ্যই এটা করা তাদের ঠিক হয়নি, যেহেতু তিনি একজন নড়াইলের ভালো একজন এমপি ছিল। তিনি কারোর উপরে জুলুম কিংবা কোনো নির্যাতন চালাননি। তিনি সবসময় সাধারণ মানুষের পাশে ছিলেন, কিন্তু সাধারণ মানুষ তাকে বুঝতে পারেনি। তিনি খুব মহান একজন মানুষ ছিল। তিনি একজন আওয়ামী লীগের বড় নেতা হওয়ার সত্ত্বেও তার ভিতরে আওয়ামী লীগের যে স্বৈরাচারী ভাব সেটা তার ভিতর ছিল না। তিনি সাধারণ মানুষের মতো চলাফেরা করতেন এবং খুব সাধারণ জীবনযাপন তিনি নির্ভর করে উঠেছিলেন। কিন্তু মানুষ ক্ষিপ্ত হয়েছিল এই কারণেই যে তিনি কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের পক্ষে কোনো কথা না বলায় তার এই অবস্থা করেছে। তার ঘরের মধ্যে বাড়ির ভিতরের অবস্থাটা দেখে আমার সত্যি অনেক খুব খারাপ লাগছে। যারা এই কাজটা করেছে তাদের অবশ্যই এটা করা ঠিক হয়নি, তাদের এটা করা কোনো মতেই ঠিক হয়নি। এখন মাশরাফি বিন মুর্তাজা দেশের বাড়িতে নাই, তিনি এখন ইন্ডিয়াতে আছেন। তো অবশ্যই আমরা এইভাবে কারোর বাড়ি ঘর দোর ভাঙচুর করব না, অগ্নিশিখা করব না। এই সকল খারাপ কাজ থেকে আমরা দূরে থাকব এবং অন্যায়কে প্রশ্রয় দেব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।